যুক্তরাজ্যে কিছু নির্দিষ্ট শ্রেণীর মানুষ বয়স এবং শারীরিক সক্ষমতার উপর ভিত্তি করে বিনামূল্যে বাস ভ্রমণের সুবিধা পান। মূলত বয়স্ক নাগরিক এবং শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্যই এই ফ্রি বাস পাস সুবিধা চালু করা হয়েছে। এই বাস পাস কারা কারা পেতে পারেন, কি কি যোগ্যতা থাকতে হয় এবং কিভাবে আবেদন করতে হয়, চলুন জেনে আসি তার বিস্তারিত। যদি আপনি ইংল্যান্ডে বাস করেন এবং ডিসেবিলিটির সমস্যায় আক্রান্ত হন, তবে আপনি ফ্রি বাস পাসের জন্য আবেদন করতে পারবেন। তবে আপনার বয়স অবশ্যই কমপক্ষে পাঁচ বছর হতে হবে। এর পাশাপাশি কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া বা শর্ত পূরণ করতে হবে। সেগুলো হলো গুরুতর দৃষ্টিহীনতা বা আংশিক দৃষ্টিহীনতা, কানের সমস্যা বা সম্পূর্ণ বধিরতা, কথা বলতে অক্ষমতা, দীর্ঘ সময় হাঁটতে অক্ষমতা, শিখতে সমস্যা বা লার্নিং ডিসেবিলিটি, মানসিক সমস্যা বা ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি। এসব সমস্যাগুলো অন্তত বারো মাস বা তার বেশি সময় ধরে স্থায়ী হতে হবে। তবে ইংল্যান্ডে বাস পাস ইস্যু করার জন্য কোনো কেন্দ্রীয় সংস্থা নেই, বরং এটি স্থানীয় কাউন্সিল দ্বারা পরিচালিত হয়। আপনি আপনার লোকাল কাউন্সিলের অফিসে যোগাযোগ করে অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারেন। আরও সহজে আবেদন করার জন্য আপনি gov dot uk ওয়েবসাইটে গিয়ে আপনার পোস্ট কোড বসিয়ে নিকটবর্তী কাউন্সিলের তথ্য পেতে পারেন। যেসব নাগরিক ইংল্যান্ডের স্টেট পেনশন বয়স পূর্ণ করেছেন, তারাও ফ্রি বাস পাসের জন্য যোগ্য। এই পাসের মাধ্যমে তারা নির্দিষ্ট সময়ে বাসে বিনামূল্যে ভ্রমণ করতে পারেন। এছাড়া লন্ডনের বাসিন্দাদের জন্য আছে অতিরিক্ত একটি সুবিধা। যারা ষাট বছরের বেশি বয়সী এবং লন্ডনে থাকেন, তারা sixty plus London Oyster photo কার্ডের মাধ্যমে লন্ডন জুড়ে বাস, ট্রেন ও ট্রাম সার্ভিসে বিনামূল্যে যাতায়াত করতে পারেন। এই সুবিধা পেতে হলে আপনাকে ট্রান্সপোর্ট ফর লন্ডন ওয়েবসাইটে গিয়ে একটি ফটো কার্ডের জন্য আবেদন করতে হবে। যদি আপনি বা আপনার পরিবারের কেউ এই সুবিধার আওতায় পড়েন, তাহলে দয়া করে আপনার লোকাল কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করুন অথবা সরকারি ওয়েবসাইট ভিজিট করে আজই আবেদন করুন। এ ধরনের সরকারি সহায়তা অনেকের জীবনকে সহজ করে তোলে, বিশেষ করে যারা চলাচলের সীমাবদ্ধতা অনুভব করেন। এ খবরে একজন ব্রিটেনে বসবাসরত bangladeshi বলেন, আমরা যারা Bangladesh থেকে এসে ইংল্যান্ডে বসবাস করছি, তাদের মধ্যে অনেকেই আছি যারা বয়সের কারণে বা শারীরিক সমস্যার কারণে প্রতিদিন চলাফেরায় কষ্ট পায়। এই ফ্রি বাস পাসের ব্যবস্থা আমাদের মতো অভিবাসী, বিশেষ করে প্রবীণ বা অক্ষম মানুষের জন্য সত্যি আশীর্বাদ স্বরূপ। অনেকেই জানেন না যে এমন সুবিধা রয়েছে বা কিভাবে আবেদন করতে হয়, তাই এই ধরনের তথ্য ছড়িয়ে দেওয়া খুব জরুরি, যেন আমাদের কমিউনিটির আরও বেশি মানুষ উপকৃত হতে পারেন। বৃদ্ধ বয়সী এক bangladeshi বলেন, আমি লন্ডনে প্রায় বিশ বছর ধরে আছি। হাঁটতে কষ্ট হয়, ডাক্তারের কাছে যাওয়া নিয়মিত লাগে। আগে বাস ভাড়ার চিন্তায় বের হতেই চাইতাম না, এখন ফ্রি বাস পাস পেয়ে যেন একটু মুক্তি মিলেছে। অন্য এক bangladeshi বলেন, আমার মা চোখে কম দেখতে পান আর ইংরেজিতে ভালো বোঝেন না। অনেক কাঠখড় পুড়িয়ে কাউন্সিলের সাহায্যে ওনার জন্য বাস পাস করিয়েছি। এই দেশের সব সুযোগ সুবিধা আছে, শুধু জানতে হয় কিভাবে পাওয়া যায়। আমরা বাংলাদেশিরা যদি একে অপরকে গাইড করি, তাহলে আরও অনেকেই এই সুবিধাগুলো নিতে পারবে। ব্রিটেনে বসবাসরত এক bangladeshi নারী বলেন, আমার ছেলের লার্নিং ডিসএবিলিটি আছে। স্কুলে যাওয়া আসা, থেরাপিতে যাওয়া সবকিছুর জন্য এই ফ্রি পাস আমাদের বিশাল সাহায্য করেছে।